সমাজে কোনো অনিয়ম এবং বৈষম্য থাকবে না। আর সকল অনিয়ম এবং বৈষম্যের মূলে হচ্ছে দুর্নীতি। সমাজের সব জায়গায় দুর্নীতিবাজরা বসে থাকার কারণে সমাজে মানুষের যে ন্যায্য অধিকার, এটা প্রতিষ্ঠিত হয়নি। প্রত্যেকটি মানুষ নিগৃহীত। এবার আপনারা ভোটার হওয়ার সুযোগ পেয়েছেন, আমরা সামান্য একটু চিৎকার দিয়েছি, চেষ্টা করেছি, বারবার অনুরোধ করেছি, করতে হবে, সরকার গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু দেখেন, এই ভোটার হতে গিয়ে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন। গ্রাম থেকে এখন লাগবে আপনার কি লাগবে? বার্থ সার্টিফিকেট। কি লাগবে? Utility bill. আরে লোকটা তার মানে বছর বছর যুগ যুগ ধরে যে লোকটা এখানে বসবাস করছে, গ্রামে হয়তো আপাতত তার কোনো ঘর বাড়ি নাই, ইউটিলিটি বিল কিসের? তার ওখানে কারেন্ট জ্বললে না খালি কারেন্টের বিল সে দিবে, বিল সে দেখাবে, ওই সুযোগই নাই অনেকের, সেটাও দিতে হবে। বার্থ সার্টিফিকেট আনতে গেলে যার কাছ থেকে আনবেন সেই আগে হাত পাতে ভিক্ষুকের মতো বসে যে আমাকে কিছু দেন আগে, না দিলে ঘুরায়, বিভিন্ন ঝামেলা সৃষ্টি করে, ওইটা কি এইটা কি, হাজার সমস্যা সৃষ্টি করে। এই যে সকল ক্ষেত্রে দুর্নীতির মহাসয়লাব, এইটাকে যদি গলা টিপে ধরা না যায়, এই সমাজ বাঁচবে না। এই সমাজ বেঁচে থাকলে একটা ক্ষণভঙ্গুর সমাজ হিসাবে বেঁচে থাকবে। এরকম সমাজ তো কোনো দেশের নাগরিক কামনা করে না। আমরা এই জন্যে আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করছি, আমরা যতটুকু পারি নিজেদেরকে প্রথমে ঠিক করার, ঠিক রাখার, তারপরে চেষ্টা করছি দেশের মানুষকে কিছু দেওয়ার।